নমস্কার বন্ধুরা, welcome to my rannaghar. আজকের আমার রেসিপি dud kolar juice। আমি এখানে তিনটা বড় সাইজের কলা নিয়েছি। তো কলার চোকাগুলোকে ছাড়িয়ে নেব। ছাড়ানো হয়ে গেছে। এবার আমি ছুরি দিয়ে ছোট ছোট করে কেটে নেব। সব কটাকে একই রকমভাবে ছোট ছোট করে কেটে নিয়েছি। আমি এখানে কিছুটা পরিমাণে কাজু বাদাম আর কয়েকটা আমন্ডকে জলে 2 ঘন্টা ভিজিয়ে রেখে দিয়েছিলাম। বাদামগুলোকে আমি জল থেকে ছেঁকে তুলে নিয়েছি। একটা মিক্সির জার নিয়েছি আমি, তো মিক্সি জারের মধ্যে বাদামগুলোকে দিয়ে দিলাম আর কিছুটা পরিমাণ দুধ দিয়ে দিলাম। এবার আমি ঢাকা দিয়ে গ্রাইন্ড করে নেব। গ্রাইন্ড করা হয়ে গেছে। এবার আমি জারের মধ্যে কেটে রাখা কলা দিয়ে দেব আর দেব স্বাদ মতো চিনি। ছোট বাটিতে দুধ দিয়ে দেব হাফ বাটি পরিমাণ। সমস্ত উপকরণগুলোকে আর একবার গ্রাইন্ড করে নেব। গ্রাইন্ড করা হয়ে গেছে। আবারও আরেকবার এক গ্লাস পরিমাণ দুধ দিয়ে দেব। দুধের পরিমাণটা আপনারা বাড়িয়ে বা কমিয়ে নিতে পারেন। দুধ দেওয়ার পর চামচ দিয়ে ভালো করে মিশিয়ে নেব। তৈরি হয়ে গেল আমার dud kolar juice। গ্লাসের মধ্যে ঢেলে নেব। আমন্ড আর কাজু বাদাম কুচি কুচি করে কেটে নিয়েছিলাম, উপর থেকে দিয়ে দিলাম। পরিবেশন করার জন্য তৈরি হয়ে গেল আমার dud kolar juice। বাড়িতে পাকা কলা থাকলে কেউ খেতে না চাইলে এরকমভাবে জুস বানিয়ে দিলে ছোট থেকে বড় সবাই পছন্দ করবে। তো বন্ধুরা, আজকের রেসিপিটা আপনাদের কেমন লাগলো? ভালো লাগলে লাইক করবেন আর আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।